নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা নির্বাচনের আগে এবার বিরোধী দলে ভাঙন অব্যাহত, যেখানে লক্ষ্য করা গেছে যে এবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন বিরোধী দল ত্যাগ করে বিভিন্ন দফায় দফায় এবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করা হচ্ছে। আজ পাবিয়াছড়া বিধানসভার পূর্ব বেছড়া এনআর পাড়াতে ভারতীয় জনতা পার্টির এক যোগদান সভা অনুষ্ঠিত হয়েছে এবং এই যোগদান সভায় এবার বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টিতে সিপিএম কংগ্রেস মথা দল ত্যাগ করে এবার তিনশো চল্লিশ জন ভোটার যোগদান করেছেন ভারতীয় জনতা পার্টিতে এবং তাদের দলীয় পতাকা হাতে দিয়ে নবাগতদের দলে বরণ করা নেওয়া বরণ করে নেওয়া হয়েছে। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন শুনবো।
এইভাবে আজকে পাহাড়ে এডিসি এলাকায় প্রতিদিন সিপিএম, কংগ্রেস, তিপ্রামথা দল ছেড়ে আপনাদের মতো সবাই বিজেপিতে আসছে। এই ধরনের পরিস্থিতি ত্রিপুরা রাজ্যে কোনো দিন আমরা দেখিনি বা কোনোদিন সেটা হয়নি। এইভাবে মানুষ বিভিন্ন দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে, দু হাজার আঠারো সালে আমাদের সরকার হয়েছিল, পাঁচ বছর আমাদের সরকার চলল, আবার দু হাজার তেইশে আমাদের সরকার এসে এক বছর হওয়ার পথে, তার মানে ছ বছরে সরকার চলছে ত্রিপুরা রাজ্যে। আর এই ছ বছর পরেও দলে দলে মানুষ বিজেপিতে যোগদান করছেন, তার মানে আমাদের সরকার সঠিক দিশায় চলছে, আমাদের সরকার সঠিক রাস্তায় চলছে, আমাদের সরকার সঠিক নীতি নিয়ে চলছে, আমাদের সরকার সঠিক নিয়ত নিয়ে চলছে। তার কারণে আজকে বিশাল সংখ্যায় আজকে প্রতিদিন বিজেপিতে বিভিন্ন দল থেকে মানুষ সামিল হচ্ছে। এটাই তার প্রমাণ যে সরকার ভালো চলছে। যদি সরকার ভালো না কাজ না করত, তাহলে এইভাবে বিজেপি ছেড়ে মানুষ তিপ্রামথায় যেত, বিজেপি ছেড়ে সিপিএম এ যেত, বিজেপি ছেড়ে অন্য কোনো দলে যেত। কিন্তু উল্টোটা আজকে সমস্ত পার্টি ছেড়ে মানুষ দলে দলে বিজেপিতে আসছে। আমরা চাই এইভাবে রাজ্যের প্রত্যেক শ্রেণীর মানুষ, প্রত্যেকটা সমাজের মানুষ, প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ
আপনারা শুনলেন ভগবান দাসের বক্তব্য। এক্ষেত্রে আজকের এই যোগদান সভাকে ঘিরে স্বাভাবিকভাবেই বলা যায় যে পাবিয়াছড়ায় এবার সাংগঠনিক শক্তি বৃদ্ধি পেয়েছে পদ্ম শিবিরের। একইভাবে আজ বিরোধী দল সিপিআইএম এবং মথার দল ত্যাগ করে এবার আজ যোগদান সভায় অংশগ্রহণ করেছে এবং ত্রিশ জন তিনশো চল্লিশ জন ভোটার আজকে যোগদান করেছে এই যোগদান সভায়। জেনেছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।